অন্তরটাকে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশে যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন।
রাস্তায় যেখানে ঘোরাফেরা করতে পারবে না, কারণ এটা হলো কোরআনের মাধ্যমে তৌফিক দান করেছে।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি।
নিয়ামতের শুকর আদায় হচ্ছে সেই মহান মনিবের দরবারে। শ্রদ্ধা জনিত কণ্ঠ উচ্চ আওয়াজ একবার কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
আমাদের বাসার সামনে একটি মহিলা মাদ্রাসা হইছে, সেখানে ওয়াজ মাহফিলের আয়োজন করা হইছে আজকে,
লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন
চলেন ঘুরে আসি।
তাই আমরা সবাই ওয়াজ শুনতে যাচ্ছি।
শাফিউল মুজনবিন রাহমাতুল আলামিন আশরাফুল আম্বিয়া আশরাফুল মাখলুকাত নবিয়ুল আরব আল আজম আকা নামদার তাজদার মদিনা আফতাব নবুয়ত ফখর মওজুদাত সাইয়্যিদুল মাখলুকাত সাদিক নবী মাসদুক নবী মহানবী বিশ্ব নবী শ্রেষ্ঠ নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সকলে একবার অন্তঃস্থল থেকে রাসূলের উপরে দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
রাস্তার দুপাশে দেখি অনেক দোকানপাট হইছে, খাবারের দোকান, খেলনার দোকান। পোলাপানের এত আনন্দ হচ্ছে, সেই সাথে সবাই মিলে আনন্দ করছে। সেগুলো আপনাদের সঙ্গে কিছু কিছু একটু শেয়ার করলাম। এই তো আমরা রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে দেখতেছি কি কি দোকান হয়েছে। এখন আমরা ওয়াজ মাহফিলে যাচ্ছি। মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে, সেখানে আমরা বসে শুনবো।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা আনফালের দুই নম্বর আয়াতে কারিমা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী থেকে তিরমিজি শরীফের চব্বিশশো এগারো নম্বর হাদিস তেলাওয়াত করি।
আসলে রাস্তার পাশে ছাড়া তেমন দোকানের কোনো ব্যবস্থা নেই, তেমন কোনো জায়গা নেই, তো এই কারণে দোকানের দোকানগুলো সব রাস্তার পাশ দিয়ে দিচ্ছে। এই কারণে ভালোই লাগতেছে দেখতে। সবাই যাচ্ছে, পোলাপান আনন্দ করতেছে, দেখতেছে, কিনতেছে, খাচ্ছে।
দেখে নি আগে, তারপরে খাওয়া।
এই তো বই দোকান, গল্পের বই, সব ধরনের দোকান দিছে রাস্তার দুই ধার দিয়ে।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত শোনার সাথে সাথে তাদের অন্তরটা কেঁপে ওঠে
এখানে সব ধরনের খাবারের দোকান আছে, ফুচকা, চটপটি, লোভনীয় খাবার সব, বার্গার, পিৎজা।
এবং আল্লাহর দেওয়া রিজিক তারা ব্যয় করে।
এটা হচ্ছে নিহারি।
উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা।
যাই হোক, আজকে ঈদের মতো আনন্দ হচ্ছে।
নিহারি।
কি নেই খাবার, সব কিছুই আছে, রঙিন শরবত সব কিছুই আছে, বেলুন,
রব্বুল আলামিন সূরা আনফালে রবের আলোচনা শোনা মাত্রই তাদের অন্তর কেঁপে উঠবে, ওরাই হলো প্রকৃত মুমিন।
এটা হচ্ছে বেলুন, বাচ্চাদের জন্য খেলনা,
তাহলে রবের নাম
বাদাম, ছোলা, বুট। অনেক সুন্দর করে লাইটিং করেছে, হয়তো ক্যামেরায় অত ভালো বোঝা যাচ্ছে না। এই যে রঙিন শরবত, শরবতগুলো এত সুন্দর লাগছে দেখে, লোভনীয় খুব, পোলাপান খুব খাচ্ছে।
আল্লাহ সম্পর্কে কোন বাজে মন্তব্য করতে পারবে না।
এই তো বাচ্চাদের জন্য নিচেই খেলনাপাতির দোকান দিচ্ছে, যে যেখানে পারছে সে সেখানে দোকান দিয়ে বসছে, জায়গা তো আর নাই রাস্তার দুপাশে ছাড়া।
তাহলে যে আয়াত তেলাওয়াত করেছে, আয়াত আল্লাহ কি বললেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ
আজকে বাচ্চারা ঈদের থেকেও আনন্দ বেশি করছে, বাচ্চাদের এই আনন্দ দেখে আরো বেশি ভালো লাগছে।
যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা
যা হোক, আমরা এখন চলে যাব মাহফিল, ওয়াজ মাহফিল শুনতে। মহিলাদের জন্য ছাদের উপরে জায়গা করা হয়েছে, সেখানে আমরা যেয়ে বসবো। পুরুষদের জন্য আলাদা বিল্ডিংয়ে ছাদের উপরে জায়গা করা হয়েছে। এখানে তেমন তো আর সেরকম জায়গা নেই, মাদ্রাসায়ও জায়গা আছে। এভাবেই সবাই বসে আজকে আমরা আনন্দ করে ওয়াজ মাহফিল শুনবো। ঈদের আনন্দের থেকেও আজকে বেশি আনন্দ হচ্ছে। ছোটবেলাও আমাদের এরকম মজা হতো, সেই ফিলটা আজকে পাচ্ছি। নতুন মাদ্রাসাটার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।